আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেকেরই একটা প্রশ্ন যে কেমন হচ্ছে Canada ভিজিটর ভিসার অ্যাপ্রুভাল, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যাতে করে পরবর্তী আপডেটগুলো আপনি পেতে পারেন। এছাড়া আপনাদের যদি এই Canada রিলেটেড কোনো কিছু বলার থাকে সেক্ষেত্রে কমেন্টস বক্সে অবশ্যই টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে যারা আসলে Canada তে প্রতিনিয়ত অ্যাপ্লাই করে যাচ্ছেন বা চিন্তা করে আসছেন যে অ্যাপ্লাই করবেন, এদের প্রত্যেকের মাঝেই একটা প্রশ্ন, কমন প্রশ্ন যে আসলে অ্যাপ্রুভালগুলো কেমন হচ্ছে। তো আমরা বেসিক্যালি যেটা বাস্তবতা সেটা তো অবশ্যই আমাদেরকে বলতে হবে বা আমিও বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে দু হাজার বাইশ তেইশে আপনি যেরকমভাবে ফাইল সাবমিট করলে যে visa পেয়ে যেতেন এমনটা ভাববার কোনো অবকাশ নেই। কিন্তু বর্তমান সময়টাতে কিন্তু আসলে আমরাও অনেক এপ্রুভাল পাচ্ছি এবং আমাদের মতো করে কিন্তু অনেকে আসলে অ্যাপ্রুভাল পেয়েছে। তো আমি এই এটা আপনাদেরকে দেখাইছি, তারপর আপনাদেরকে আমি একটু বলি, আমরা কিন্তু যে সর্বশেষ জানুয়ারি মাসের চোদ্দ তারিখেও কিন্তু আসলে আমরা অ্যাপ্রুভাল পেয়েছি। এখন ব্যাপারটা হচ্ছে যে এখন আপনি আমাদেরকে একটা প্রশ্ন করতে পারেন যে আসলে কেমন হচ্ছে, এটার অ্যান্সার যদি আমি দিই সেক্ষেত্রে অবশ্যই এখন বর্তমান সময়টাতে আগের চাইতে অবশ্যই একটু কম হচ্ছে। এখন যে সমস্ত ফাইলগুলো অ্যাপ্রুভ হচ্ছে সেই সমস্ত ফাইলগুলো কিন্তু পরিপূর্ণ ফাইল ছিল, অর্থাৎ আপনি ডকুমেন্টস আপনার কাছে পর্যাপ্ত নেই, আপনার এটা নেই সেটা নেই, তারপরে আপনার ট্রাভেল হিস্টোরি স্ট্রং নেই, ইনভাইটেশন নেই, এই অবস্থায় ফাইলটা আপনি সাবমিট করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে visa হওয়াটা কিন্তু একটা সো টাফ। তো আপনি বর্তমান সময়টাতে আমরা কিন্তু সর্বশেষ যে visa টা যে এটা যেটা পেলাম এটা কিন্তু শুধু ইন্ডিয়া ভিজিট ছিল, আপনারা এটা রিভিউটা দেখেছেন মেবি। তো যাই হোক বন্ধুরা, এই সময়টাতে আপনাকে ফাইল পেতে গেলে অবশ্যই visa অফিসারের দৃষ্টি আকর্ষণ করে তারপরে কিন্তু আপনাকে visa আনতে হবে। তো আপনি পরিপূর্ণভাবে একটা ফাইল যখন সাজাবেন তখনই কিন্তু আপনি এই অ্যাপ্রুভাল পেপারের আশা করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, Canada অ্যাপ্রুভাল নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করে আছি বা আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি, বর্তমান সময়টাতে মোটামুটি হচ্ছে। তো আমি এক কথায় আপনাদেরকে ক্লিয়ার একটা ইনফরমেশন দেবো, ডকুমেন্ট যদি থেকে থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করেন, ডকুমেন্ট যদি না থাকে তাহলে আপনি ডকুমেন্টসগুলো আগে মেক করেন, দেন বা আপনি অথেন্টিক ওয়েতে রেডি করেন, তারপর আপনি অ্যাপ্লাই করেন। এটা হচ্ছে আপনাদের প্রতি আমার সর্বশেষ পরামর্শ। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় ফাইল প্রসেস করাবেন বা আমাদের কনসালটেন্সি প্রয়োজন বোধ করলে ডিসক্রিপশন বক্সে যে অ্যাড্রেস আছে সরাসরি অ্যাড্রেস অনুযায়ী আমাদের অফিসে চলে আসেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো, যেই পরামর্শের উপর ডিপেন্ড করে আপনি উপকৃত হতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।